আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব। এটা হচ্ছে আমার খুবই ইমোশনাল একটা বিষয়। তার আগে দেখাই বিষয়টা আসলে কি নিয়ে। তো গার্ডেনে আসা হয় না ঠান্ডার কারণে, দেখো না অনেক ঠান্ডা, এখন কিন্তু সকাল, বাট মনে হচ্ছে সন্ধ্যা। চলো দেখাই জিনিসটা কি, ব্যাক ক্যামেরায় দেখাই আগে। তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুই হাজার বিশ সালে হাসনাহেনা ফুলের গাছ, আমার আব্বু কিনে দিছিল। একটা বেলি ফুল গাছ, তারপরে হাসনাহেনা ফুলের গাছ, লেবু গাছ। তো তার মধ্যে সব মরে, এটাও মরে গেছিল এটা। তারপর সবগুলার রুট যখন পুলিশ কার যাচ্ছে, তো সবগুলার মানে গোড়া যখন মানে মরার পরে যে গোড়াটা থাকে, গোড়া শুকায় গেছিল। তো গোড়া শুকায় যাওয়ার পরে সবগুলা গাছই আমি আর কি উঠে উঠে ফেলে দিচ্ছিলাম। তো তারপরে কি হয়েছে, তো এই যে হাসনাহেনা ফুলের গাছ, এটার গোড়া উঠাইছি, উঠানোর পরে দেখি কি গোড়ার মধ্যে সাদা শিকড়ের মতো এরকম কি যেন একটা। তো তখন আমার কাছে মনে হয়েছে না, একদম পুরো কিন্তু মরা ছিল, জাস্ট এতটুকু একটা জিনিস শিকড়ের মতো সাদা। তো আমি কি করলাম, খুব খুশি হয়ে এটাকে লাগাই দিছিলাম। তো এই দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই গাছটা বড় হয়। বড় হওয়ার পরে এরপরে আমি আবার এদিক দিয়ে একটু ডাল ভেঙে দিছিলাম ছোট ছোট করে, যেন আরও ডাল বের হয়। তারপরে এই প্রথম এই দেখো আমার হাসনাহেনা ফুল গাছে ফুল আসছে মাশাল্লাহ। যদিও প্রথম ফুল, আর শীতের কারণে এই দেশে গাছ হয় না, যার কারণে এটা ভিতরে ঢুকায় রাখছি। আর এই যে ফুল, প্রথম ফুল ফুটছে, খুশির বিষয় তাই না? ফুলগুলো কিন্তু অনেক বড় হয়, বাট ছোট শীতের কারণে। সামারে ইনশাল্লাহ এটাতে অনেক ফুল আসবে I think. আর মাশাল্লাহ গাছটা অনেক বড়। আর এই তো আমার লেবু গাছ, এই তো পেয়ারা গাছ, এই যে বেলি ফুল গাছ, আর এখানে নিম পাতার গাছও আছে। তো এটাও আমি নিয়ে আসছি বাংলাদেশ থেকে। তো সবচেয়ে খুশির বিষয় হচ্ছে ফুল ফুটছে। বাট দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে আমার আব্বু আল্লাহর কাছে চলে গেছে। তো আমার আব্বুর হাতের দেওয়া জিনিসটা এখনো আমার কাছে আছে, বাট আব্বু নাই, এটাই কষ্ট। আমার আব্বুর সবচেয়ে ফেভারিট ফুল ছিল মানে হাসনাহেনা ফুলের গাছ। তো সবসময় আব্বু বলতো যে এই গাছ নাকি লাগালে এটার ফ্লেভার এত সুন্দর। আসলে আমাদের বাসায় এখনো আছে, ইভেন ছোটবেলা থেকে দেখতাম আব্বু এই গাছটা লাগাতো, ইভেন এত সুন্দর ফ্লেভার, পুরো এরিয়ার মধ্যে ফ্লেভার ছড়ায় যেত। তো এই হচ্ছে আমার সেই ইমোশনাল পার্টটা। আর এই গাছটা যাতে আরও বড় হয় সবাই দোয়া করো। আর ইউকেতে যারা আছো ইনশাল্লাহ তাদেরকে দিব, আগে গাছটা অনেক বেশি বড় হোক।